তো আমরা সকালে সকালে চা নিয়ে বসে পড়ছি, মা বাবাও আছে সাথে, অঙ্কন আছে না, আর অপু মিতারা,
আমি এই ঘরে ঘুমাইছিলাম,
অপু মিতা ওরাও আছে, ওরা গুছাইছে সবকিছু, ক্লান্ত এই জন্য আছে ওই পাশেই। আমরা ওইটা সকাল সকাল একটু চা খাই, চা খাই দেখি কি করন যায়। দু একদিন লাগবো সময় সবকিছু গুছিয়ে নিতে, কারণ ওইখানে একটা নির্ধারিত জায়গায় জিনিসগুলো ছিল। এই বাসায় আনার পরে এখন পর্যন্ত কোথায় কোনটা রাখবো এরকম খালি আপাতত রাখা হয়েছে, এরপরে আবার হয়তো ঠিক করা হবে। আর জিনিসগুলো আয়ত্তে আসবে। কালকে যেমন অঙ্কন সকালে উঠে যায় কবে বাবা ঘুম হয় নাই, আমি কই কে ঘুম হয় নাই কে, নতুন বাসায় তো এই জন্য
নতুন বাসায় এলে এক জায়গা, নতুন দাদা যে জায়গায় যাব নতুন নতুন সে জায়গায়
দু একদিন থাকতে থাকতে অভ্যাস হয়ে যাবো পরে, তাই না অঙ্কন?
ওরে আমি কইছি,
হ্যাঁ
আবার ওই যে সবার নিগে রাত্রে শুয়ে কইছে খারাপ লাগবে
পরে আমি কইছি এলো নতুন বাসায় এলো কয়দিন থাকতে থাকতে অভ্যাস হয়ে যাবো।
হ্যাঁ,
এই ডায়লগটা আমার বাবা দিত।
তাই তো, এটা অঙ্কনই কইছে।
যে নেও
ওই কাপগুলা বের করো নাই না?
কই যেন রাখছি একটু খুঁজতে হইব।
বাবা এ কথাটা মনে আছে?
হ্যাঁ, কোন বস্তা আছে একটু খুঁজতে হইব, আস্তে আস্তে বের করি।
কি করব মানে পরে ঠিক হয়ে যাবে।
আমরা যে ওই যে ওই বাসায় আসলাম না, এ বাসায় এলাম,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে তোমরা চা খেয়ে নাও, আমি একটু কাজ করে নই।
ওই বাসায় প্রথম দিন এলে পরে কিন্তু
আচ্ছা ঠিক আছে। নমস্কার এবং আদাব, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন বাসায় উঠছি, যতটুকু সম্ভব গুছাইছি, ওরাই গুছাইছে, আমি তো ডিউটিতেই ছিলাম। আর এখন যাই বাজার করে নিয়ে আসি, বাবাও আসছে, বাবা
বাবা টেহা হাতে নিয়ে খালি রয়েছে।
কে দিব বাজার করবার নাকি, কয় সংসারে নতুন সংসারে আইসা তো অনেক খরচা, বাজারটা আমি করি, তাই টেহা হাতে নিয়ে
ও কি মন খাচ্ছ বাবার কাছে, কারণ টেহা নিয়ে বাজার করবার যাও।
যাই বাজার করে নিয়ে আসি গে। আর ওই যে ও বুয়াই মানছে দুই ভাই যাই, এটা হলো আশীর্বাদ।
আশীর্বাদ।
ফকির হইলো আমাকে নিয়ে গাইব, বড় লোক হইলো আমাকে নিয়ে গাইব, কথা কম আছে। Bag bag bag. কোনটা নিবি? কি সোনালি একটাই আছে।
320। হ্যালো, তা কি করুম ভাই, এখন মনে করেন লাল মুরগির লাগে পুরা বাজারটার ভিতরে লাল মুরগি নাই গিয়া, বোর্ডর বাজারটার ভিতরে। তাহলে কোন একটু ইমার্জেন্সি পাঠান, দরকার বলে পাঠান, নাস্তা খাওয়ার আমি 100-150 টাকা দিব নি, পাঠান গাড়ি পাঠান।
কি মাছ নিবে বাবা? কোনটা ভাল লাগে দেখো,
কয় না গো মাছ দেখ মাছ
কোনটা ভাল লাগে কও।
অনেক ক্লান্ত।
আনছি, তারপরে
হুম।
সিঙ্গারা কি মাছের মধ্যে রাখলাম না?
আরো পুঁটি মাছ,
বাবা কি কি বাজার করলেন? বাপ পোলায় নাতি তো গেছিলেন, কি কি বাজার করলেন?
মাছ নাই,
পঞ্চাশ।
হ্যাঁ, মাছ ছাড়া কি নিয়ে আইছেন?
গুড়ে মাছ,
ও গুড়া মাছ কাটাইবেন হনে।
মল্লা মল্লা,
আর কি?
মা বাবা না।
কি কি কিনলা?
আর কি? সালাদের আয়োজন, শসা আর গাজর।
সালাদ, শসা, গাজর,
ওই যে গাবলাই নও মলা মাছ।
মাছ গেছিলাম মানে অঙ্কন তো খালি মাছ দেখে কইবেন সেগুলো নিব।
এটা
আর কান্দা মাছ না, মলা ওই পাঁচ মিশালি আর কি, মলা পুটি মুটি মিক্সার অল্প করে আনছে, আধা কেজি
কি কাকসি মাছ?
ভালো হয়েছে,
মেশিনে মলা,
ছোট মাছই ভালো।
সালাদ
ছোট পুঁটি মাছ। মুরগি কয়টা?
দুইটা।
এই দূর এটুকে বাজারে নিয়ে গেছিলেন বাবা একটা এতটি,
আবার জানো
বিকেলে
এইটুকে বাজারে নিয়ে এতটি বাবা একটি মিলে গেলেন।
বিকেলে সব আনলো কোনাবাড়ি থেকে, কোনাবাড়ি।
আমি কইছি বাপে পুলাই নাতি বাবা একটু কতক্ষণ বাজার নিয়ে আইফো, এইটুকে বাজার।
ওই রাখছে না মাছ কাঁচা বাজার।
মাছ অঙ্কন দিয়ে নিয়ে আইছি, কি সুন্দর।
তো বাজারে গেছিল বড়দা, অঙ্কনের কাকা, বাবা, অঙ্কন সবাই মিলে বাজার করে আনছে। ছোটো মাছ আনছে, মানে মলা মাছ, আর এখানে মুরগি আনছে। এগুলা কেটে নিতেছে মা, মাছগুলা কাটতেছে বড়দা আবার মুরগিটা। আমি এখন মানে এই বাড়ির বেবি, বেবি বলতে রাজত্বে আমি আছি।
রেস্ট
আমি কি কোনো কিছু কাজ টাজ করবো না, রান্না টান্না করে আনবে আর আমাকে বলবে যে মেন সাহেব উঠেন, খানা দানা খেয়ে নেন।
কেরা গোবার নেবো।
তুমি
সারাদিন হয়ে থাকলে আমি কবার যাব না,
তাহলে মা কইব
মা আরো কইব না, মা গুলো হয়ে থাকে ওর শোল বিষ করে মানুষ অসুখ মনে হয়ে রয়েছে, তাও পরে খাইবে না, তাও কইব না।
পরে খাইবে না।
খাওয়ার কথা কইবে না,
হ্যাঁ, উঠলে পরে কইব সবাই যে খেয়ে নাও,
তে না না খাই থাকলে
ডাক দিলে যদি আবার ঘুমটা নষ্ট হয়।
তাহলে ঘুম যদি নষ্ট হয়, আমরা তো মনে করেন ঘুমই ভালো আনছি,
সিরিয়াস একটা বলো। থাকতে থাকতে আমার এরকম ভালোবাসা নাকবো না, আমি ভালোবাসা নিয়ে হয়ে থাকুম, দেখুন উমরে না খাই থাকতে মরে যাম গা।
তাহলে এত সময় হয়ে থাকলে তো ডাক ঘুম করে ঘুম পাড়বে আনছে, মানে শরীরটা বেশি ভালো না থাক, একে ডাকও দিবার যাব না।
থাকতে নাকবো না, তো নিজের কাম নিজেই করে খাওয়ার নাকবো।
তাহলে আবার
বাবা নতুন বাসায় আইছি বুঝছো?
এখানে সবাই জমিদার, সবাই
রান্ধুনি কেরা তাই কও আজকের।
মুরগি রান্ধুনি আমি তাই,
তাহলে দেখছেন আমি রান্ধে রান্ধে রান্ধেই খাই, অবশ্য আড্ডি বড় রান্ধে,
জায়গা আছে রুমের মধ্যে আইছে না?
সমস্যা নেই। আজকে ব্যাগ কিছু রান্ধবো নি, খালি মুরগি না।
আর সবটির মধ্যে আমি আছি, কিন্তু মুরগির মধ্যে আমি নেই।
না সবই
মুরগি কাইটা দেওয়ার মধ্যে আছে চরচুরি, তারপরে কি মনে করেন শাক ভাজির মধ্যে আমিও থাকবো, সমস্যা নাই।
সমস্যা নাই। আজকে তোমরা বয়ে থাকো, আমি আজকে তোমাকে রান্দা খাওয়া মনে কেমন রান্দা হারি তোমরা খেয়া কইবে।
ব ব ব
তাহলে আমার সময় একটু বেশি লাগবে এতটুকু, আর কিছুই না।
আমি কি থাকা পারব না?
না কারোর থাকতে হবে না, আমি একাই রান্না করবো।
তাহলে ভাই
না কাটা হাম না, কেটে দেও,
তাহলে সব কিছুর মধ্যে আছে। বয় বয় কেইটা কুইটা ধুইয়া তারপরে মশলা টসলা বেইটা তারপর নুবি রান্না কিচ্ছু নে,
কেটে দেও, কাটা হাম না। না কেটে এসে মশলা টশলা বেটে নো মানে সমস্যা নাই, কিন্তু আমি কেটে নিয়ে হাম,
তাই না মা? জোগাড় করেন ভাই, রান্দা রান্দাটা কি
সবজিও কেটে নিয়ে হারমু, কিন্তু এই মুরগি মুরগি কাটা হাম না।
জোগান ভাই সময় নাকি
তো তোমরা মাছ টাছ কেটে নেও, আমি সবজি না দাও শেষ হয় না, তারপরে সবজি বের করি।
সবজি ওই ছুরি দিয়ে পেস্ট টেস্ট আলু টালু রসুন এগুলো চুলা পাবে, আর কিছু
আচ্ছা তাহলে ওইগুলা চলতে থাকি।
সবাই কাটাকাটিতে ব্যস্ত, এই পেঁয়াজ আলু কাটতাছে, মুরগি কাটতাছে, আবার হলো গিয়া মাছ। সবাই
আরেকজন থাকলে ভালো হতো, হ্যাঁ
আরেকজন না
অঙ্কন রে বিয়ে করাই।
অঙ্কন বিয়া করতে ভালো হয়। এ আবার আদা রসুন বাটা পারতো না,
হ্যাঁ তো আবার খালি দাদা দাদা শ্বশুরের নাকি গপ্প দিব,
বাটতো
আবার
দাদা রে পাইছে একখান। হ্যাঁ বাবা,
হ্যাঁ, আবার বাটতো না, খালি গপ্প।
বাবার তো শীত, এখনো প্রচুর পরিমাণ শীত, মাফলার টাফলার বাইন্দে
মামলার বাইন্দে বেরিয়েছি।
এই বাসায় শীতই বেশি, বাইরে এসে বাসায় শীত।
একদম। আসলে এই বাসায় একটু শীত বেশি,
ময়লা নিয়ে ভালো লাগে।
এই অবস্থা এখন।
আমাদের সব সবজিগুলা কাটা ধোয়া হয়ে গেছে গা। এই যে পেলে মাংস ধোয়া হয়েছে, এই পেঁয়াজ কাটা হয়েছে, আলু কাটা হয়েছে, যে পাতাকপি আর যে ছোটো মাছ যেটি রান্না করবো এটি ভালো করে ধুয়ে নিচ্ছি আর রেখে দিছি।
এখন মাছগুলো মেখে নিব।
আগে চচ্চড়ি রান্না করা হবে।
হ্যাঁ চরচড়িটা আগে চুলায় দিয়ে নিব। হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে নিছি, এখন মরিচ দিয়ে, মরিচ বলতেছি যে লবণ দিয়ে নিব।
আমাদের নতুন রান্নাঘরের আজকের ভিডিও দেওয়া হচ্ছে, কালকে রান্না করে দেখাইতে পারিনি।
মাছগুলো মেখে নিব।
তেল দেওয়া হবে।
তেলটা গরম হয়ে গেছে, কারণ মাছ দিয়ে দিবে। তো সবটি মাছ দিয়ে গেছে গা, মেরে চেড়ে ভেজে নেবো মাছটি।
মাছগুলা ভাজি করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো চচ্চড়ি সব সবজিগুলো দিয়ে নিছি, এখন হলুদ মরিচ দিয়ে নিব, তারপর একটু ঢাকা দিয়ে দিব। তো এই পাশে তেলটা দিয়ে নিচ্ছি কড়াইতে, তেলটা গরম হয়ে গেছে। মাংস তরকারি রান্না করার জন্য আলুগুলা একটু ভাজি করে হালকা একটু ভেজে নিব। তো এখন আলুগুলা দিয়ে নেই। তো মুরগির মাংসটা এখন মেখে নিব। সব কিছু দিয়ে নিছি, মরিচ, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে জিরা বাটা, সব কিছুই দিয়ে নিছি। এখন ভালো করে নেড়ে চেড়ে, নেড়ে চেড়ে বলতে মেখে নিব। তো আলুগুলো নামিয়ে নিছি, ভাজা হয়ে গেছে। এখন মশলাগুলো দিয়ে নিব, সব মাংসগুলো দিয়ে নিব। হালকা একটু জল দিয়ে নিছি কষানোর জন্য।
আর এই পাশে পাতাকপি চচ্চড়ি।
হ্যাঁ, মাংস কষানো হয়ে গেছে, এখন রসা দিয়ে নিব।
নতুন বাসায় রান্না বলে মিতা ভুলে গেছে গা, খালি রান্না কোনোটা হয় না, খালি ভুলে যায় গা।
ও, আমার এই বাসায় রান্নার সুখ পাবে না আমি। ওই বাসায় যেমন রান্না একটা সুখ আসল না, ওই সুখটা আমি পাচ্ছি।
এখন জল দিয়ে দিবে মাংস কষানোর পরে। 2-3 দিন রানলে সুখ পাইবে। কথাও ভুলে গেছে গা, রান্নাও ভুলে ভুলে গেছে গা, কোনো কিছু হয় না, এটা সব কথা। হ্যাঁ,
আমার রান্নায় আমি সুখ পাবে না, আমি কেন গেছে পাবে না কিন্তু জানি আমি রান্দা এরকম সুখ পাচ্ছি।
এই যে পাশে চচ্চড়ির মধ্যে কাকচি মাছটি দেওয়া গেছে গা। তো এই পাশে চচ্চড়িটা হয়ে গেছে গা, চচ্চড়িটা নামিয়ে নেবো। এই যে চচ্চড়িটা এই পাশে নামানো হয়ে গেছে গা। সে মুরগির তরকারিটা হয়ে গেছে গা, নামিয়ে নেওয়া হয়েছে।
আর হলো দেয়ালের কালার তো মানে সবুজ সবুজ কালারটা না, এর জন্য তরকারির কালারটা একটু হালকা সবুজ সবুজ আসে তাই না? তরকারি এইটা এর কালার টালারও আমার কাছে মনে হয়।
পাশে সব কিছু রান্না করা শেষ। এই যে পালং শাক ভাজি, মুরগির তরকারি, যে পাতাকপি চচ্চড়ি, ভাত, আর চুলে এক ডাল আছে, ডালটা হয়ে গেলে হয়ে যাবে। আর এই যে পাশে মিতা এলো শসা কাটতেছে, সালাদ, শসা, গাজর আর কি টমেটো।
তো আমরা খাইতে বসে পড়ছি দুপুরে। দুপুরের খাবার রান্না বান্না হয়েছে, বাড়িতে মটর শাক নিয়ে আসছে, মটর শাক ভাজি। এটা কি করা হয়েছে? ছোট মাছের চচ্চড়ি, ছোট মাছের চচ্চড়ি, মুরগির তরকারি আর ডাল আছে সাথে। কি মজা।
মা বাবার সাথে একসাথে খাইতে বসছে সবাই। তুমি এই পাশে বইছো কে? বাবা তুমি এই জায়গায় বইতে, মা আর বড়দা এক জায়গায় বইছে। তার মানে মা বেশি ভালোবাসে বর্দারে, এদিকে বর্দার ভূগোলে বইছে, দেখছো? আর বাবা তোমার কম ভালোবাসে, এমনি গই পাশে যে বসে তোমার নাকি বহে না। আর মা তো একবারেই ভালোবাসে না, কত দূরে যে বইছে।
একবারে স্লাইডার বলছে, এই পাশটা ক্লিয়ার রাখছে। তোমরা যে ভিডিও করবা, ভিডিও করার জন্য এই সাইডটা ক্লিয়ার রাখা হয়েছে।
বল ভালো সবাই বাসে।
বুঝি বুঝি, আমার তো একবারেই ভালোবাসে না,
ভালো কম বেশি নেই, ভালো সবাই
এর আমার ভিডিও করবার দিচ্ছে। বাবা কেমন?
ভালো হয়েছে।
শাক কেমন হয়েছিল? ভালো। চচ্চড়ি ভালো। আজকে তো মাছ কিনতে গেছিলাম, দেখলেন তো বড় মাছ আসিল, রুই মাছ অল্প কয়েকটা আসিল। কোনাবাড়ি যাই নাই, আমাদের যে নতুন বাসার পাশে যে একটা বাজার আছে সেখানে গেছিলাম, তেঁতুলতলা। তো মাছ দেখলাম ওগুলো বরফ দেওয়া মাছ, ঠান্ডা হাত দিয়ে দেখলাম, এর জন্য আর বড় মাছ আনি নাই। বাবা আবার বললো, কয় তাহলে ছোটো মাছ নিয়ে নাও, ছোটো মাছ নিয়ে আসছি।
সরসরি কেমন আছে?
ভালো। চচ্চড়ি টচড়ি খাওয়া শেষ, মুরগির তরকারি নিছি, তরকারিটা ভালোই হয়েছে।
মুরগির তরকারি স্বাদ হয়েছে, কিন্তু ব্যাঙ্গা চলে খান যাব না তো।
না
বাবা তো রঙের কাম করে টেহা নিয়ে এসে, যতদিন বাবার টেহা আছে ভালো মন্দ খাইতে থাকো, তারপর এটা পরে দেখা যাবে।
কয়টা দিছে আজকে বাজারে?
2000।
খেয়ে দিয়ে খাবার নিয়ে যান।
খাইয়ে খাবার নিয়ে যাবো।
বাবা আমাকে দিবেন না, খালি পোলা হই দেন।
তোমরাও যে তুমি করলে তোমরাও নাও।
দেন না, আমাকে কিছু দেন, আমরা মার্কেটে যাই।
কোন বাড়ি খালি।
বাবা আমার কাপড় কিনে দাও।
আমাকে গেলে দাদা বাবা যা পছন্দ মনে হয় কিনে দিবেন।
আমার আর কিচ্ছু না, আমি কিচ্ছু চাইনি, আমি শুধু একটা শাড়ি।
বাবা আমার শাড়ি মারে না, আমার কাছে খাওয়াইলেই হোক, খাওয়াইলেই খুশি।
খাইব। দুপুরে খাওয়া দাওয়া শেষ, এরপরে সারাদিন কি কি করে দেখাবে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন।
আমরা তিনজনে যাচ্ছি একটু কোনাবাড়ির দিকে, দেখি নতুন বাসার জন্য কোনো কিছু কেনাকাটা করতে পারি কিনা। অনেক কিছুই তো কিনা লাগবে, এখন একটু যাই, যে দেখি কি কেনা যায়। তাহলে চলো।
অঙ্কন ওই যে আগে রেডি রয়েছে, অঙ্কন বাইরে যে রয়েছে।
বিকেলবেলা একটু বেরোইছিলাম আমি, অপু, বাবা, অঙ্কন সবাই মিলে। ভাবছিলাম যে কিছু কিনে নিয়ে আসি। অনেক জায়গায় ঘোরাঘুরি করলাম, সেটা হয়তো কোনোটা জিনিস পছন্দ হয়েছে ওটা টাকাই হয় না, আবার যেটা টাকাই হয় জিনিস পছন্দ হয় না, এরকম করে কিছুই কিনতে পারি নাই। পরে আসলাম, আসার সময় একটু মালটা আর আঙুর নিয়ে আসছিলাম, সবাই মিলে বসে খাইতেছি।
আমি কি পছন্দ হয়েছে?
অঙ্কন এটা পছন্দ করছিল না, দেখি যদি কালকে আবার অপুর তো নাইট ডিউটি আছে, দিনের বেলায় আছে, ওরা আবার কালকে দিনের সময় যেহেতু আছে যাইতে পারবো, বাবা অঙ্কন অপু যাইতে পারবো।
ফল ফুট খাচ্ছ, বাসা না কি ক্লান্ত হওয়ার পরে এনার্জি নিয়ে
উড়াউড়ি করে শরীরটা আসলে ক্লান্ত হয়ে গেছে গা, করলে দিব আর হাঁটাহাঁটিও কম করি নাই, বিরক্ত হয়ে গেছে হালকা পরে।
কষ্ট আছে। এই আমি খালি কই এত সময় হয় ও কি ওরা কি করবা নাইছে এখন তুমি আহে না কি সোজা কথা এসব পর্যন্ত যাও।
শফিপুর পর্যন্ত গেছিলাম,
দিদির সব কিছু
আজকাল কথা বাড়ি গেছিলাম,
এটা দুইটার সময়
বাড়ির কাছে গেছিলেন,
বাড়ি গেছিলাম গা।
এতে
তা একটু ঘুরান দেয় আইতেন বাড়িতে সবাই মিলে ঘুরান দেয় উঠতেন।
এই অটো রিক্সা জমাই হয়ে গেছেন গা।
যাবি
তো এই পাশে দেখি আবার মিতা কি কাজ করতেছে।
আর একটু গেলে তো অঙ্কন দেখে এবার পারি।
চানাচুর দিয়ে মুড়ি মাখা খাইবো, যার কারণে পেঁয়াজগুলা
ফল ফুট খাওয়ার পরে কি চানাচুর মুড়ি মাখা হবে? এখানে কি শসা, পেঁয়াজ, ধনিয়া পাতা,
হ্যাঁ এগুলা একটু ছুলে নিছি, আর এগুলো এখন কেটে নিতে আসছি, ছুলে ধুয়ে নিছি।
তারপরে মুড়ি আর চানাচুর, ওই যে চানাচুর প্যাকেট, এই যে পাশে চানাচুর প্যাকেট, মুড়ি আছে ওই যে ডিব্বাই।
এই ওই ডিউটি রুমই এনে দেখে দিই এক পায়ে দুই পায়ে ঘুরতে ঘুরতে এই যাই।
এমনি পোলা বানা আর
পোলাপান কেমনে আড়ায় তাই তো।
এই এলাকায় কিন্তু বেশি আড়ায়।
তুমি নতুন জায়গা না চিনে কোথাও যায় না।
হুম
সরাসরি বাসায় যাবো।
অটোর থেকে নামছি তো নাই মানে অঙ্কন ওর তো মন খারাপ, কিছু কিনা দেই নাই।
হুম
তো ওরে কইলাম যে তাহলে কি কিনবি কি খাবি ন ক, কয় না কিছুই খাম না কিছুই কিনুম না। তো কইলাম তাহলে বাসার নিগে চানাচুর কিনে নিয়ে যাই কয়টা।
হুম
আমি দোকানে যা চানাচুর কিনে আনছি, চানাচুর কিনে নিয়ে অঙ্কন জেনে খাড়ি আসাল এনে হেনে আবার অন্য একটা বাচ্চা খাড় হয়েছে, এটা তো আমি আর খেয়াল করি নাই।
হুম।
আমি হাত ধরে টানবার মানছি, এই কি কিনবি কস না কে কি কিনবি, হ্যাঁ দেখি খালি হাত ধরে এমন এমন করে টানে, পরে মুখ মুখ দেখি যে এটা তো অঙ্কন না। অঙ্কন খনে গেল, অঙ্কন খনে গেল, অঙ্কন রান্নার বিশ্রিয়া পাইনি।
এমনি তো পোলাপান আড়ায়।
তোমারে
পরে আবার ফোন দিছি, পারি পরে মুখ মুছে দেই তো ওটা মুখ অঙ্কন না।
আরে
এমনি করে এসে পড়ো না।
এরকম কাম করে
অঙ্কনা বলাইছে।
এই না বললে তুমি আসো কে?
এই যে অন্য কাজ করো না কোনোদিন।
হ্যাঁ।
ফল টল খাওয়া শেষ, আবার মুড়ি বানাইছে, সবাই একসাথে বসে মুড়ি খাইতেছি, ভালোই লাগতেছে। মা বাবা আসছে, বাসাটা এখন আর কি ভরা ভরা, কারণ
মা গো ভালো লাগবা আছে তোমার নগে থাকবা আনছে।
না আগে তো ছোট বাসায় আসছিলামও, দুই রুমে থাকছি তাও আসছিলাম, এখন এই তিনটা রুম, সামনেও জায়গা অনেক, মানুষজন না থাকলে খালি খালি লাগে,
তা না গে, কিন্তু আবার ওই বাসায় আসিলি তা গনে গেও করার করি, তাই না?
মানুষ না থাকলে। হ্যাঁ আমি তো কইলাম ওই আমি অফিস থেকে বেরিয়ে নেওয়া এখন মনে হয় তাও আমি নিলাম না, আমার ইন্দি বাসা হয় না, আমার ওখান তো কোনা বাড়িতে রিক্সাওয়ালারে কইলো আমার এই মার্সেন খালি মুখে।
যেই আমি যে অঙ্কন নিয়ে এই করলাম তাও খালি মনে করে অঙ্কন তুই স্বামীর লগে খেলতি খেলতি, উপরে ছাদে গেলে সব পোলাপানের সাথে খেলতো।
আচ্ছা তাহলে তোমার মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করে নাও।
তো আমরা সারাদিন কি কি করলাম তা তো আপনারা দেখতেই পাইলেন। আর বাসার জন্য জিনিসপত্র কিনতে গেছিলাম সেটা তো আর কিনা হয় নাই। দেখি যদি কালকে সময় পাই তাহলে কালকে যাব, না হলে যেদিন যাই আপনাদের দেখাবো। আর আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।